আল্লাহ নবী বলেন, আপনার ভয় যদি আমার কাছে বেশি থাকে আমি নবী পাগল হয়ে যাব, কিন্তু আপনার মহাব্বত যদি আমার অন্তরটা পুরা ভরে যায় হে নবী, হে মালিক, তাহলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য আজকে থেকে আল্লাহর কাছে সব সময় দোয়া করা দরকার। আয় আল্লাহ, আপনি আমাকে আপনার মহাব্বত দান করেন, কিন্তু আপনার ভয় আমাকে ওই পরিমাণ দান করেন যেই পরিমাণ পাইলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ভয় চাওয়া দরকার। কারো ভিতর যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে তার মুসলমানিত্ব ঠিক রাখতে পারে। আর কারো ভিতর যদি আল্লাহর ভয় তাকওয়া না থাকে, ওই মানুষটার মুসলমানিত্ব কোনোদিন ঠিক রাখতে পারে না। কারণটা কি? একটা মানুষ একদিন জুমা পরে যায়, পুরা সপ্তাহ নামাজের খবর নাই, তার মুসলমানিত্ব ঠিক থাকলো নাকি? বলেন, ঠিক থাকলো? আমাদের সমাজে অনেক মুসলমান আছে, দেখবেন এক ঈদের নামাজ পড়ে যায়, আর এক ঈদের নামাজের আগে কোনো খবর নাই। এরকম মুসলমান নাই? বহু মুসলমান আছে, তোর কালিমাটা বল, কালিমা বলতে পারে না, ভিতরের নামাজ কত রাকাত বলতে পারে না। অনেক সময় ভিডিও দেখেন না আপনারা, তোর ভিতরের নামাজ কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত বলতে পারে না। তোর নবীর নাম কি বলতে পারো? বলতে পারি না। কিন্তু 10টা খেলোয়াড়ের নাম বল, 10টা খেলোয়াড়ের নাম ঠিকই বলতে পারে। বোঝা গেল মনের ভিতর খেলোয়াড়ের মহাব্বত আছে, কিন্তু আমার নবীর মহাব্বত নাই। ঠিক নেই? নবীর মহাব্বত যদি থাকতো তাহলে নবী 10টা নবী না 100টা নবীর নাম বলতে পারত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর ভয় তোমার অন্তরের ভিতর থাকে তাহলে তুমি তোমার মুসলমানিত্ব ঠিক রাখতে পারবা। যেই মানুষটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেই মানুষটা বছরে একবার যাকাত দেয়, যেই মানুষটা জীবনে একবার হজ করে, যেই মানুষটা সামনে বেগানা নারী দেখলে তাকায় না, যদি জিজ্ঞাসা করেন কেন তাকাও না, সে বলবে আমার আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দেখে, এটা একটা ভয়। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़, न कोई बंदा रहा है, न कोई बंदा है नवाज, न कोई बंदा रहा है, न कोई बंदा है नवाज। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाह हक़्क़ तुक़ातिही वला तमूतुन्न इल्ला वला तमूतुन्न इल्ला व अंतुम मुस्लिमून। या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाह हक़्क़ तुक़ातिही, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুমিন ইমানদারের দল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। বলতে পারেন হুজুর আল্লাহকে ভয় করার জন্য কেন বলছেন? একটা সন্তানকে যদি বলা হয় তুই মদ পান কর, সিগারেট খা, সন্তান যদি বলে না আমি মদ পান করতে পারবো না, সিগারেটও খাইতে পারবো না। কেন তুই খাইতে পারবি না? তোর সামনে তো কেউ নাই, শুধু আমি আছি। সন্তান বলবে আমি যদি সিগারেট খাই, আমি যদি মদ পান করি, আর আমার বাবাই যদি জানে তাহলে আমার বাবাই বড় কষ্ট পাবে। আল্লাহ তাআলা বলেন, তোর ভিতর যদি আমি আল্লাহর ভয় থাকে হে গোলাম, তাহলে তুই কোনোদিন আমি আল্লাহর নাফরমানি করতে পারবি না, সব সময় আমি আল্লাহর পথে চলবি। সুবহানাল্লাহ। শর্ত হইল আপনার আমার ভিতর আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর নবীজি আল্লাহ পাকের কাছে সব সময় দোয়া করতেন, হে মালিক আপনার কাছে আমি ভয় চাই ওই পরিমাণ যেই পরিমাণ ভয় থাকলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। কিন্তু হে মাওলা, আপনার কাছে আপনার মোহাব্বতের কোনো লিমিট চাই না। আপনি যেই পরিমাণ মোহাব্বত আপনি আমাকে দিবেন ওই পরিমাণ আমি রাজি খুশি আছি। কারণ মানুষের ভয়ের কারণে মানুষ পাগল হয়ে যায়, পুলিশের ভয়ের কারণে মানুষের পেট খারাপ হয়ে যায়, র্যাবের ভয়ের কারণে দেখবেন মানুষ মাঝে মধ্যে পাগল হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আপনার ভয় যদি আমার কাছে বেশি থাকে আমি নবী পাগল হয়ে যাব, কিন্তু আপনার মহাব্বত যদি আমার অন্তরটা পুরা ভরে যায় হে নবী হে মালিক, তাহলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য আজকে থেকে আল্লাহর কাছে সব সময় দোয়া করা দরকার। আয় আল্লাহ, আপনি আমাকে আপনার মহাব্বত দান করেন, কিন্তু আপনার ভয় আমাকে ওই পরিমাণ দান করেন যেই পরিমাণ পাইলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো।
সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ভয় চাওয়া দরকার। কারো ভিতর যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে তার মুসলমানিত্ব ঠিক রাখতে পারে। আর কারো ভিতর যদি আল্লাহর ভয় তাকওয়া না থাকে, ওই মানুষটার মুসলমানিত্ব কোনোদিন ঠিক রাখতে পারে না। কারণটা কি? একটা মানুষ একদিন জুমা পড়ে যায়, পুরা সপ্তাহ নামাজের খবর নাই, তার মুসলমানিত্ব ঠিক থাকলো নাকি? বলেন, ঠিক থাকলো? আমাদের সমাজে অনেক মুসলমান আছে, দেখবেন এক ঈদের নামাজ পড়ে যায়, আরেক ঈদের নামাজের আগে কোনো খবর নাই। এরকম মুসলমান নাই? বহু মুসলমান আছে, তোর কালিমাটা বল, কালিমা বলতে পারে না, ভিতরের নামাজ কত রাকাত বলতে পারে না। অনেক সময় ভিডিও দেখেন না আপনারা, তোর ভিতরের নামাজ কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত বলতে পারে না। তোর নবীর নাম কি বলতে পারো? বলতে পারি না। কিন্তু 10টা খেলোয়াড়ের নাম বল, 10টা খেলোয়াড়ের নাম ঠিকই বলতে পারে। বোঝা গেল মনের ভিতর খেলোয়াড়ের মোহাব্বত আছে, কিন্তু আমার নবীর মোহাব্বত নাই। ঠিক নি? নবীর মোহাব্বত যদি থাকতো তাহলে নবী 10টা নবী না 100টা নবীর নাম বলতে পারত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর ভয় তোমার অন্তরের ভিতর থাকে তাহলে তুমি তোমার মুসলমানিত্ব ঠিক রাখতে পারবা। যেই মানুষটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেই মানুষটা বছরে একবার যাকাত দেয়, যেই মানুষটা জীবনে একবার হজ করে, যেই মানুষটা সামনে বেগানা নারী দেখলে তাকায় না, যদি জিজ্ঞাসা করেন কেন তাকাও না, সে বলবে আমার আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দেখে, এটা একটা ভয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আমি এই দুনিয়ার মধ্যে শুধুমাত্র মুত্তাকিদেরকে ভালোবাসি। কাদেরকে ভালোবাসেন? মুত্তাকি। বলেন নাই যারা নামাজ পড়ে তাদেরকে ভালোবাসি, বলেন নাই যারা ঈমান আনছে তাদেরকে ভালোবাসি, বলেন নাই যারা যাকাত দেয় তাদেরকে ভালোবাসি। না না না, বরং যারা মুত্তাকি হয় তারা নামাজও পড়ে, যাকাত দেয়, আমি আল্লাহর একটা বিধানও কোনোদিন ছাড়ে না। ঠিক কি না বলেন? এজন্য মুত্তাকি হওয়া লাগবে। মুত্তাকি হওয়ার জন্য বড় টাকা পয়সা হওয়া লাগে না, না না।
মুত্তাকি হওয়ার জন্য বড় বাড়ি থাকা লাগে, অট্টালিকা থাকা লাগে না, না, না। আপনি রিক্সাওয়ালা হন, নিম্ন শ্রেণীর মানুষ হন, আপনি ইমাম হন, মুয়াজ্জিন হন, আপনি যেই শ্রেণীর মানুষ হন, কিন্তু আপনার ভিতর যদি তাকওয়ার একটা দৌলত থাকে হে বন্ধু, তাহলে আপনি আল্লাহর কাছে সারা পৃথিবীর মানুষ থেকে সবচাইতে বড় দামি মানুষ। সুবহানাল্লাহ। মুত্তাকি হওয়ার জন্য টাকাওয়ালা হওয়া লাগে না। আল্লাহ নবীজির একজন বিখ্যাত সাহাবী, আল্লাহ নবীর একজন বিখ্যাত তাবিঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, যার কথা একটু আগে বললাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন দুনিয়ার থেকে চলে গেছেন, তার এক বন্ধু তাকে স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ বিন মুবারক আল্লাহর জান্নাতের মধ্যে হাঁটাচলা করতেছে। সুবহানাল্লাহ। বন্ধু জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ, তুই আমার সাথে থাকছো, আমার সাথে ঘুরছো, আমার সাথে আড্ডা দিছো, কিন্তু তুই এখন দেখা যায় জান্নাতে আছো, কারণটা কি বল? আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, বন্ধু, তুই আমার জান্নাত দেখিয়া পাগল হয়ে গেছো তাই না? কিন্তু আমার ঘরের সামনে যে একটা কামারের দোকান ছিল, কামার চিনেন? দা বটি বানায় কামার। আমার ঘরের সামনে যে একটা কামারের দোকান ছিল, ওই কামারকে আমার মালিক আমি আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে আরো 10 গুণ বড় একটা জান্নাত দান করছে। আব্দুল্লাহ বিন মুবারক নবীর তাবেঈ, কিন্তু কামার হইল নিম্ন শ্রেণীর মানুষ। তাহলে সে কেমনে এত বড় জান্নাত পাইল জানা দরকার আছে না নাই? আব্দুল্লাহ বিন মুবারকের চাইতে দুনিয়া সচরাচর চক্ষুতে আব্দুল্লাহ বিন মুবারকের থেকে কামার হইল নিম্ন শ্রেণীর মানুষ, কিন্তু এত বড় জান্নাত কেমনে পাইল? ওই বন্ধুটার স্বপ্ন ভাঙ্গিয়া যাওয়ার পর কামারের দোকানে চলে গেছে। কামারের দোকানে গিয়া বিবির কাছে জিজ্ঞাসা করলো, এর বিবি, তোর স্বামী জান্নাতে গেছে, তুই জানস নাকি? বিবি বলল, না, আমার স্বামী জান্নাতে গেছে না, আমি তো জানি না। শুকরিয়া আদায় করলো বিবি।
আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধু জিজ্ঞাসা করল, তোর স্বামী এমন কি কাজ করত, এমন কি আমল ছিল বল, যে আমলের কারণে আমার আল্লাহ তাকে জান্নাত দান করছে, তুই আমাকে বল। আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধুর কথা শুনিয়া ওই কামারের স্ত্রী বলতে লাগলো, আমার স্বামী ছিল একটা কামার মানুষ, দুনিয়া কিছুই বুঝতো না, আলেমও ছিল না, হাফেজও ছিল না, নবীর তাবিও ছিল না, কিছুই ছিল না, একটা মূর্খ মানুষ ছিল আমার স্বামী। দিনের বেলা আমার স্বামী কোনো কাজ করতে পারত না, কারণ সূর্যের গরম, যারা কামারের কাজ করে আগুনের পাশে বসে কাজ করতে হয়। আমার স্বামী দিনের বেলা কোনো কাজ করতে পারত না, কিন্তু রাতের বেলা আমার স্বামী কাজ করার জন্য যখন দোকানে যাইত, দোকানে কাজ করতো আর তাকে দেখতো আব্দুল্লাহ বিন মুবারক তার ঘরে ছাদে দাঁড়ায় দাঁড়াইয়া নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আমার স্বামী ওই আব্দুল্লাহ বিন মুবারককে দুই চোখ দিয়া দেখত, আর চোখের পানি সারে কান্না করত, মালিক তুমি আমাকে গরিব বানাইছো, আজকে যদি আমি গরিব না হইয়া আব্দুল্লাহ বিন মুবারকের মতো সম্পদশালী হইতাম রে মাওলা, আব্দুল্লাহ বিন মুবারকের মতো আমিও সারাটা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তাম। কারণ আমি এই যে আগুনের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাজ করি, দুনিয়ার আগুনের তাপ যদি এত বেশি হয়, দুনিয়া সূর্যের তাপ যদি এত মারাত্মক হয় রে মাওলা, জাহান্নামের আগুন থেকে আব্দুল্লাহ বিন মুবারক যেমনে বাঁচতে চাইবে, আমি কামারও বাঁচতে চাই। সুবহানাল্লাহ। এই বলিয়া আমার স্বামী কান্না করত। দুই নাম্বার আরেকটা গুণ ছিল আমার স্বামীর, আমার স্বামী যখন কাজ করতে থাকতো, যখন হাতুড়িটা মাথার উপর উঠাইতো বলতো আল্লাহ, আবার যখন হাতুড়িটা মারতো বলতো আল্লাহ। আমার স্বামী সারাটা রাত্র যতবার হাতুড়িটা উঠাইতো প্রত্যেকবার বলতো আল্লাহ, আবার যতবার হাতুড়ি নামাইতো ততবার বলতো আল্লাহ। মুয়াজ্জিন যখন মাইকের মধ্যে আজান দিত হাইয়া আলাস সালাহ আসো, তখন আমার স্বামী আর কাজ করতো না, আমার স্বামী ডাইরেক্ট মসজিদের দিকে হাঁটা শুরু করে দিত। আমার স্বামীকে জিজ্ঞাসা করতাম, স্বামী তুমি যদি আজানের আওয়াজ শুনিয়া নামাজে না যাও, তুমি যদি প্রত্যেকটা ওয়াক্ত নামাজ একসাথে কাজা আদায় করো, তাহলে তো নামাজ আদায় হয়ে যায়।
আমার স্বামী বলতো, স্ত্রী, আমি যদি সমস্ত নামাজ এক লগে কাজা আদায় করি, নামাজ হয়ে যাবে, কিন্তু আমার মাওলা যদি আমাকে কেয়ামতের দিন জিজ্ঞাসা করে বসে, তোকে তো আমি আল্লাহ সময় দিছি, তারপরও কেন তুই নামাজ আদায় করো নাই? যা তুই জাহান্নামে যা, আমি জাহান্নামের ভয়ে ডাইরেক্ট নামাজে দৌড় দেই। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ছিল, কি ছিল বলেন? আল্লাহর ভয়। বলতেছিলাম, আল্লাহর ভয়, মুত্তাকি হওয়ার জন্য টাকাওয়ালা হওয়া লাগে না, সম্পদওয়ালা হওয়া লাগে না, লাগে কি? আল্লাহ পাকের একটা ভয় মনে থাকা লাগে। আল্লাহর ভয় যদি থাকে, তাহলে একটা ভিক্ষুকও আপনার আগে জান্নাতে যাবে। আর যদি আল্লাহর ভয় না থাকে রে বন্ধু, আমি মসজিদের ইমাম হইতে পারি, আপনি পীরের মুরিদ হইতে পারেন, আপনি বড় বংশের লোক হইতে পারেন, কিন্তু আপনার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো কিছু অপেক্ষা করবে না।